নমস্কার, আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম হাতের কোথায় ত্রিভুজ চিহ্ন থাকলে কী রূপ ফল দেয় এবং হাতের প্রধান কোন রেখায় ত্রিভুজ চিহ্ন থাকলে কী রূপ ফল দেয়, তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজ আমরা আলোচনা করব যে চতুর্ভুজ চিহ্ন হাতের কোথায় থাকলে কী রূপ ফল দেয়। এই চতুর্ভুজ চিহ্ন একটি শুভ চিহ্ন বলা যেতে পারে। এই চতুর্ভুজ চিহ্ন যদি সূর্য পর্বতে থাকে, অর্থাৎ রবি পর্বতে থাকে, তবে ওই ব্যক্তি খ্যাতি, সাফল্য, প্রতিভা বৃদ্ধি, সাহিত্য, শিল্প, সঙ্গীত বা রাজনীতিতে খ্যাতি অর্জন করতে সক্ষম হয়। বৃহস্পতি পর্বতে যদি কোনো চতুর্ভুজ চিহ্ন এইরূপ থেকে থাকে, তবে ওই ব্যক্তির নেতৃত্ব গুণ, সম্মান, উচ্চপদ লাভ, সমাজে প্রভাবশালী হওয়ার যোগ থাকে এবং ধর্মীয় আধ্যাত্মিক ঝোঁক এদের বেশি থাকে। এটি হচ্ছে শনি পর্বত। এই শনি পর্বতে যদি এইরূপ কোনো চতুর্ভুজ চিহ্ন থাকে, তবে ওই জাতক বা জাতিকা বিপদ বা দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেতে পারে। জাতক জাতিকা ধৈর্যশীল এবং অধ্যবসায়ী ও গবেষণামুখী হয়ে থাকেন। এইটি হচ্ছে আমাদের বুধ পর্বত। এই বুধ পর্বতে যদি চতুর্ভুজ চিহ্ন থাকে, তবে ব্যবসায়িক প্রতিভা বৃদ্ধি হয়, যোগাযোগের দক্ষতা আসে, বাণিজ্য, আইন, চিকিৎসা শাস্ত্রে সাফল্য লাভ পেতে পারেন। ধন্যবাদ।